বিরতির পর স্বাগত। টিপিটিএল প্রারম্ভের বর্ষপূর্তি উপলক্ষে, অর্থাৎ দ্বিতীয় বর্ষপূর্তি উপলক্ষে একেবারে শেষ দিনে agartala য় ঊর্জা ভবনে পতাকা উত্তোলন করেন বিদ্যুৎ দফতরের সচিব অভিষেক সিং। তাছাড়া উপস্থিত ছিলেন জেনারেল ম্যানেজার রঞ্জন দেববর্মা। এই দিন টিপিটিএল সকল স্তরের কর্মীরা স্বেচ্ছায় রক্তদান শিবিরে অংশগ্রহণ করেন এবং মোট ৭৫ জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করলেন। সে বিষয়ে কি বলছেন সংশ্লিষ্টরা শোনাচ্ছি।
সংস্থা আছে, এই তিনটে সংস্থা আমরা সামাজিকভাবেও আমরা দায়বদ্ধ। তারই নিরিখে এখানে একটা রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। এই পর্ব শেষ হওয়ার পর যারা যারা রক্ত দেবেন, আমি বিশ্বাস করি ব্যাপক মাত্রায় আজকে এখানে রক্তদান আমরা করতে পারবো। এই রক্তদানেরও উদ্বোধন করবেন মাননীয় বিদ্যুৎ সচিব এবং ডাইরেক্টর ফাইন্যান্স স্যার। এত কিছু করার উদ্দেশ্য একটাই, যে নতুন বছরে নতুন সংকল্প নিয়ে, নতুন চিন্তা চেতনা নিয়ে আমাদের বিদ্যুৎ দপ্তরের যে তিনটে সংস্থা আছে, হাতে হাত ধরে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা যাতে রাজ্যের বিদ্যুৎ ব্যবস্থার উন্নয়ন আমরা করতে পারি, আরো আধুনিক থেকে আধুনিকতর বিদ্যুৎ ব্যবস্থা করতে পারি, তার জন্যই কিন্তু এইসব কর্মসূচি নেওয়া হয়ে থাকে। So far TPTL is concern, আমাদের রূপরেখা বা রোড ম্যাপ কিন্তু তৈরি আছে। আমরা আগামী দিনে কি করতে চাইছি, একটা আধুনিক বিদ্যুৎ ব্যবস্থা করতে গেলে প্রথম যেটা আছে যে বিদ্যুতের সঠিক ইনফ্রাস্ট্রাকচার গঠনের ক্ষেত্রে যা যা আধুনিকতম লেটেস্ট টেকনোলজি যুক্ত যেসব পরিকল্পনাগুলি আছে সেগুলি কিন্তু আমাদেরকে বাস্তবায়িত করতে হবে। পরিকল্পনাগুলির মধ্যে যেরকম নতুন নতুন সাবস্টেশন আছে, নতুন নতুন ট্রান্সমিশন লাইন আছে, রাজ্যের যে ভোল্টেজ লেভেল এখন 132 কেভি, সেটাকে 400 কেভিতে রূপান্তরিত।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। অর্থাৎ দ্বিতীয় বর্ষপূর্তি অনুষ্ঠান উপলক্ষে একাধিক কর্মসূচি তারা নিয়েছে সামাজিক। তার মধ্যে একটি হচ্ছে স্বেচ্ছায় রক্তদান শিবির, যেখানে প্রত্যেকে অংশগ্রহণ করেছেন এবং প্রত্যেকের মধ্যেই ছিল ব্যাপক উৎসাহ। আগামী দিনেও এই ধরনের সামাজিক কর্মসূচি তারা হাতে নেবে, এমনটাই কিন্তু জানাচ্ছেন উদ্যোক্তারা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, খুব দ্রুত ফিরে আসছি।